তুলছে নামটা হচ্ছে নুরা ভাগলা নামটা কি নুরা ভাগলা হিন্দু না মুসলমান মুসলমান ইহুদি খ্রিস্টানরা এই কাজ করবে না যে কাজ নাম দি মুসলমান করেছেন দাড়িওয়ালা টুপিওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালা ফাঁকরিওয়ালা মুসলমান দাঁড়ি লাগাইলে টুপি রাখলে ফাঁকরি বানলে মুসলমান হয় না জগত বিখ্যাত তাফসির তাফসিরে রহুল বায়ানে আল্লাহ মা ইসমাইলা কি বুঝলি কেন মানকা লা ইলাহা ইল্লাল্লাহু বাঘাদ লাইব মেনু আল্লাহ হালেক মানছেন মালিক মানছেন স্রষ্টা মানছেন মহান মানছেন রব মানছেন নামাজ মানছেন রোজা মানছেন দারি মানছেন টুপি মানছেন ফাগরি মানছেন পাঞ্জাবি মানছেন আপনি মুসলমান না আপনি ইমান দান্না যখন বলবেন মোহাম্মাদুর রসুল উল্লাহ ফাকা দিউক মিনু বলুন আর সূরাল জগত বিখ্যাত ভতুয়া আল্লামা স্বামী লিখে মানকালা লা ইদাহা লা ফকাত লাহেক মিনু আল্লাহ কে হালেক মানছেন মালিক মানছেন স্রষ্টা মানছেন মহান মানছেন রব মানছেন নামাজ রোজা দাড়ি টুবি বাগরিবঞ্জাবি সব মানছেন আপনি মুসলমান না আপনি ইমান না যখন বলবেন মুহাম্মাদ রসুল উল্লাহ ফাকা দিউক আর বলোনাসূল আল্লাহর কোরান আল্লাহ বলেন বিস্বিল্লা আখে রাখমা রাখিন অমিন আর নাছে মাইয়া কোন আমান্নাবিল্লা খে অবিলে অমিল আখেদ অমাহোম বেমুক মেনেন জলকণ পিছনে নবীজীর পিছনে একদল নামদারী মুসলমান দাঁড়ীওয়ালা টুপিওয়ালা ফাকরিওয়ালা মুসলমান নবীজীর পিছে নামাজ পড়ছেন তার পিছে জোরে বলেন নামাজ পড়লে মুসলমান হয় না রোজা রাখলে মুসলমান হয় না হস করলে মুসলমান হয় না টাকাত দিলে মুসলমান হয় না কোনো যুগ দেন দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা নামদারি মুসলমান বেশ মুসলমান নবীজির পিছনে নামাজ পড়ছেন পড়িয়া বলেন নবী গো আমরা মুসলমান আমরা মোমেন নবী ক মুখের কথা মানি না দলিল দেন কি দেন আমি আব্দুর রহমান রেজবি যদি দাবি করি কসবা বাজার ফুরাটাই আমার দলিল লাগবে কিনা জোরে বলেন দাবি তখনই গ্রহণীয় হবে পাশনে যখন কি থাকবে দলিল থাকবে কি থাকবে দলিল থাকবে দলিল ব্যতীত দাবি দলিল ব্যতীত দাবি গ্রহণীয় না আমি দাবি করলাম কসবা বাজার ঘুরাটাই আমার দাবি দাবি করছি এখন দাবিটা গ্রহণীয় তখনই হবে তখন পাশনে কি থাকবে দলিল থাকবে এরা নবীজির বিষয় নামাজ পরে বলতেছে আমরা মুসলমান আমরা মোমেন নবীকে মুখের কথা মানে না দলিল দেন কি দেন দলিল ওরা দলিল দিচ্ছে অমিনার না সেম আইয়া কুলু আমানাবিল্লা খে অবিলে আমরা আল্লার উপরে মান আনছি পরকালের উপরে আনছি আল্লাহর হুকুম নামাজ মানে রোজা মানে হজ মানে জাকাত মানে দাড়ি মানে টুপি মানে পাগড়ি পাঞ্জাবি আজকন জুব্বা ডিলা কলুব সব মানে মানছি আমরা মুসলমান এরা কি দিছে দলিল দিছে কি দিছে কি দিছে আল্লাহ মানে পরকাল মানে নামাজ মানে রোজা মানে হজ মানে ডাকাত মানে দাড়ি মানে টুপি মানে কোরআন মানে পর্দা পশিদা সব মানছে মুসলমান এরা সলমান দলিল দিছে এখন হাকিম যদি গ্রহণ করে তাইলে দলিল সঠিক আর হাকিম যদি গ্রহণ না করে হাকিমুল হাকিম হচ্ছে আমার আল্লাহ বলে অমা একটাও মুসলমান না একটাও একটাও মুসলমান না এরা আল্লাহ মানছে পরকাল মানছে নামাজ মানছে রোজা মানছে দাড়ি মানছে টুপি মানছে কোরআন মানছে পর্দা পশিদা মানছে এরপরও আল্লাহ কো তারা একটাও মুসলমান না এখন যদি আল্লাহকে প্রশ্ন করা হয় তোমারে মানছে পরকাল মানছে নামাজ মানছে রোজা মানছে সব মানছে তুমি এদেরকে মুসলমান না বললা কেন আল্লাহ বলেন এই কারণে বলি নাই মুসলমান আমার না বিল্লাখে বলছে অবিল যারে সৃষ্টি না করলে লাউলা তুলাফলাক আমি কোনো কিছু সৃষ্টি করতাম না সে বন্ধু মুহাম্মদের ওপর ইমান আনছে না আমান আর রাসূল বলে নাই এই কারণে তারা মুসলমান না এই কারণে নুরা বাগলা মুসলমান মারা গেছে মারা যাওয়ার পরে তারে কবরে দাফন করছে কি করছে দাফন কাজ কমপ্লিট করে চল্লিশ কদম চলে গেলে দুই ফেরাস্তা কবরে আসে মুসলমানের কবরে আসবে কোন কবরে প্রশ্ন করবে কোন কবরে প্রশ্ন এক দলের কবরে প্রশ্ন করবে আরেক দলের কবরে প্রশ্ন করতে তা আল্লাই দিবে না সুহানাল্লাহ বলেন এক দলের কবরে প্রশ্ন করবে আরেক দলের কবরে প্রশ্ন